আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পাকিস্তানি জনপ্রিয় একটি রেসিপি পেশোয়ারি গোস্ত রান্না। এই রেসিপিতে উপকরণ খুবই কম লাগে। এতে গরুর গোস্ত, আস্ত পেঁয়াজ, আস্ত রসুন, টমেটো আস্ত 2 টুকরা, 3-4টি আলু, 3-4টি আস্ত নাগামরিচ এবং কিছু গোটা গোলমরিচ ও পরিমাণ মতো লবণ। প্রথমে গোস্ত ভালো করে ধুয়ে লবণ মিশিয়ে আধা ঘন্টা রেখে দিলাম। এরপর একটি পাত্রে গরুর গোস্ত, আস্ত পেঁয়াজ, রসুন, আস্ত টমেটো, 4টি আস্ত নাগামরিচ এবং কিছু গোটা গোলমরিচ নিয়ে নিলাম। এরপর পাত্রটি চুলায় বসিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। এরই মধ্যে গোস্ত হতে পানি বের হয়ে আসছে। এ অবস্থায় অল্প তাপে 2-3 মিনিট রেখে দিতে হবে। এরপর পানি মিশিয়ে 2 থেকে 2.5 ঘন্টা রান্না করে নিলাম। অতিরিক্ত মশলা না থাকায় হজমে সহায়তা করে ও পেটের জ্বালাপোড়া কমায়, তাই পরিমাণে অল্প মশলায় রান্না করা গরুর গোস্ত সুস্বাদু ও পুষ্টিকর দুটোই। এখন আমরা পরিবেশন করে নিলাম। রান্নাটি দেখতে যেমন ভালো লাগছে, খেতে আরও সুস্বাদু। এই রেসিপিটি রুটির সাথে যেমন ভালো লাগে, তেমনই ভাতের সাথেও ভালো। রেসিপিটা ভালো লাগলে পাশে থাকুন। আপনারা আমার পাশে থাকলে নতুন রেসিপি নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।